স্পেনের নাম হয়তো সবাই শুনেননি কিন্তু মেসির নাম তো সবাই শুনেছেন নাকি যুবক সমাজ শুনুনি মেসি একটা প্লেয়ার আছে একটা ক্লাবে খেলে সেই ক্লাবের নাম হচ্ছে বার্সেলোনা এবং আরো ক্লাব আছে রিয়াল মাদ্রিদ এই ক্লাবগুলো যেই দেশে অবস্থিত সেই দেশের নাম হচ্ছে স্পেন এবার বুঝতে পারলেন স্পেন কোন দেশ সৌদি আরবে আমরা দেখি সৌদি আরবের যুবকেরা আমার খুব আফসোস হয় কষ্ট হয় শরীরের রোম শিউরে উঠে যে আরব দেশের এই সমস্ত যুবক এই সমস্ত কিশোর তারা মেসির দশ নম্বর গেঞ্জি ইউজ করে প্রচুর মেসির ভক্ত আছে সৌদিতে রোনালদোর গেঞ্জি ইউজ করে মেসির গেঞ্জি ইউজ করে এবং তারা বার্সেলোনা রিয়াল মাদ্রিদ এই সমস্ত ক্লাবের খেলা নিয়ে সর্বদা মত্ত থাকে যেমন আমাদের যুব সমাজ বিপিএল এর খেলা নিয়ে মত্ত থাকে বিপিএল এর জোয়াই মত্ত থাকে তো আমি আফসোস হই কোন জায়গায় কষ্ট পাই যে এই সমস্ত যুবক জানে না আশ্চর্যের বিষয় এই সমস্ত যুবক জানে না যে সমস্ত ক্লাবের যে সমস্ত প্লেয়ারের খেলা নিয়ে তারা আনন্দ করতেছে সময় নষ্ট করতেছে ওই সমস্ত ক্লাব ওই সমস্ত প্লেয়াররা যেখানে খেলে সেই মাটি সেই সরজমিনের মালিক একদিন মুসলমানেরা ছিল শুধু তাই নয় অনেক বড় বড় ইমাম এই জমিন থেকে এসেছে তাফসিরে কর্তুবির নাম শুনেছেন তাফসিরে কর্তুবির লেখক ইমাম কর্তুবী স্পেনের ইমাম কুর্তুবাকে ইংরেজিতে বলা হয় কর্ডোভা ইংরেজিতে যেটা কর্ডোভা সেটি আরবিতে কুর্তুবা ওই কর্ডোভা শহরের ইমাম হচ্ছেন তাফসিরিয়া কুর্তুবীর লেখক ইমাম কুর্তুবী স্পেনের ইমাম হাফিজুল মাগরিব ইব্ন আব্দেল বার চারশো তিরষট্টি হিজরিতে মারা গেছেন তাকে বলা হতো মাগরিব বা স্পেনের হা হাফেজ বিখ্যাত ইমাম মোয়াত্থা মালেকের দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন মহাত্তা মালিক ইমাম মালিকের লেখা হাদিস গ্রন্থ যার দুই দুইটা ব্যাখ্যা গ্রন্থ বার লিখেছেন তার বাড়ি হচ্ছে স্পেনে ইবন ও হাজাম আন্দালুসি বিখ্যাত ইমাম তার শত শত বড় বই আছে আল মোহাল্লা যে বই ছাড়া কেরাম ফতোয়া দিতে পারে না সেই বইয়ের লেখক ইবনু হাজাম আন্দালুসি হচ্ছেন স্পেনের ইমাম আব্দুল হাকাল ইসবিলি বিখ্যাত মহাদ্দেস তার বহু বই আছে আহকামের উপর লিখিত যেই বইগুলোর পরবর্তীতে ইমামেরা ব্যাখ্যা করেছে তিনি হচ্ছেন স্পেনের ইমাম এইভাবে যদি স্পেনের ইমামদের নাম বলতে থাকি তো শেষ করা যাবে না কিন্তু মুসলমানেরা তাদের ইতিহাস জানে না তো ওই স্পেন মুসলমানরা হারিয়ে ফেলেছে যে বাইতুল মাকদেশ ফিলিস্তিন সে বাইতুল মাকদেশ এখন পর্যন্ত মুসলমানেরা দুইবার হারিয়েছে যে বাইতুল মাকদেশ অমর তাল আনহু পায়ে হেঁটে এসে বিজয় বিজয় করেছিলেন বিজয় লাভ করেছিলেন তার গোলাম ছিল উঠের পিঠে তিনি ছিলেন পায়ে হাঁটা অবস্থায় এত বিশাল খলিফা যে বাইতুল মাকদেশ বিজয় করেছেন সে বাইতুল মাকদেশ মুসলমানেরা কয়বার হারিয়েছে দুইবার হারিয়েছে একবার সালাহদ্দিন আইয়ুবির মাধ্যমে আল্লাহ উদ্ধার করিয়ে দিয়েছেন আর একবার এখনো মকবুজ এখনো ইহুদি জাইনবাদী জায়নিস্টদের হাতে আছে